আসসালামু আলাইকুম। গরুর ফুসফুস রান্না করা হচ্ছে। দেখুন এখানে হাড্ডি, এই যে নরম হাড্ডি, এগুলার সহ রান্না করা হচ্ছে। খুব মজাদার একটি রান্না। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি একবার ঘুরে আসবেন। তো এটা ফুসফুস, আর আমার আম্মার হাতের রান্নাটা আসলে খুবই মজাদার। আর ফুসফুসে তেল কম, মশলা মোটামুটি দিয়ে খুবই মজাদার একটি স্পাইসি রান্না করা হচ্ছে। তো আমরা এখন ঢাকনা দিয়ে রেখে দিলাম। এবার আমরা এবার আমরা দেখাবো যে মুগ ডাল, গরু মাংস দিয়ে মুগ ডাল। মাশাআল্লাহ, অনেক মজাদার একটি রান্না। তো রান্নাটি আমাদের প্রায় শেষের পর্যায়ে। আর সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি একবার ভিজিট করে আসবেন। আগে থেকে ভেজে রাখা এবং ধুয়ে রাখা যে মুগ ডাল, সেই মুগ ডালগুলো আমরা দিয়ে দিলাম। যে কোনো ডাল শরীরের জন্য খুবই উপকারী। আর যারা গর্ভবতী মহিলা আছেন, যারা ডিম মাংস খেতে পারেন না, বমি বমি ভাব হয়, তো এদের জন্য একটি সুষম খাবার হচ্ছে ডাল। তো আপনারা যে কোনো ডালই খেতে পারেন, শরীরের জন্য ডাল খুবই উপকারী, প্রোটিনে ভরপুর একটি ডাল। আর এই ডাল দিয়ে গরুর মাংস দিয়ে রান্না করলে তো আর কোথাই নেই, খুবই মজাদার হয়। তো দেখুন মাশাআল্লাহ অনেক মজাদার এবং অনেক দেখতে সুন্দর হয়েছে। অনেক সময় আসলে ফ্ল্যাশের জন্য দেখা যায় না বা বোঝা যায় না যে কালার কীরকম হয়েছে, বাস্তবে দেখলে বোঝা যায় আসলে রান্নাটা কত সুন্দর আর কত লোভনীয় হয়েছে। আর এরপরেই আমরা রান্না করব যে লতি, কচুর লতি আছে না, এগুলো আমরা রান্না করব। তো এগুলাও রান্না অনেক মজাদার হয় আমার মার হাতে। তো সবাই পাশে থাকবেন আমাদের। আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ একটি ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। সরি সরি আমি ভুলে গিয়েছিলাম যে আরেকটি জিনিস আপনাদের সাথে শেয়ার করার বাকি রয়েছে। এই যে ডিম, আমরা ডিম ডিমও রান্না করব। এখানে আছে ভাত, আর এখানে রয়েছে টক, এটা আমের টক। তারপর আছে বড় বড় মাছ দিয়ে আলু, আলু রান্না করা আছে, মজাদার রান্না করা আছে, তাও আপনাদের সাথে শেয়ার করব। তো এবার একটু আমরা পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, ডালগুলো যাতে সিদ্ধ হয়ে যায়।
তো সবাই ভালো থাকুন, আর আবারও দেখা হবে। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন, আপনাদের জন্যও দোয়া করি। আসসালামু আলাইকুম।